মায়ের মন তো সবসময় সন্তানের জন্য কাঁদে, সন্তানকে দেখতে ইচ্ছে করে। আর সন্তান যখন দূরে থাকে তখন সন্তানকে দেখতে ইচ্ছে করে, কোনো বাধা বিপত্তি মানে না, কখন যে ছুটে সন্তানের কাছে চলে আসবে। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? ফারিয়াস ব্লগে সবাইকে স্বাগতম। এই যে দেখেন আমার আম্মু চলে আসছে, অনেক দিন পর হচ্ছে আমার আম্মু আমার বাসায় আসছে। আম্মু তো সবসময় আমার জন্য জিনিস পাঠায়, এবার হচ্ছে আম্মু নিজেই আমার জন্য নিয়ে আসছে। তবে আম্মু আসার কথা ছিল না, আসার কথা ছিল আব্বুর। আব্বু আসতে এই জিনিসগুলো আম্মু দিয়ে দিবে, সব কিছু রেডি করে দিছিল। তো এমন সময় ঢাকা থেকে ফোন গেল যে আব্বুর এ সপ্তাহ না আসলেও চলবে। তো আম্মু বলতেছে এতগুলো জিনিসপত্র রেডি করছে, এখন না নিয়ে আসলে নষ্ট হয়ে যাবে, এই জন্য আম্মু বলতেছে আম্মুই আসবে। তখন আব্বু দিতে চাইছিল না, আসলে আম্মুকে একা একা ছাড়তে চায় না। তো আম্মু বলতেছে যে না, কোনো বাধা দিয়ে আটকানো যাবে না, আম্মু আসবেই ঢাকাতে এগুলো নিয়ে, না হলে এতগুলো জিনিস নষ্ট হয়ে যাবে। আর অনেক দিন ধরেই নাকি আম্মুর আমাকে দেখতে ইচ্ছে করছিল, তার নাতি নাতনিদের দেখতে ইচ্ছে করছিল। তাই আম্মু বলতেছে যে না, আজকে আম্মু আসবে, আর আম্মুকে বাধা দিয়ে রাখতে পারবে না। আর এই যে দেখেন পরে আম্মু আসলো, আব্বু গাড়িতে তুলে দিছে। আর এই যে কতগুলো জিনিস আমার জন্য নিয়ে আসছে, সব শাক সবজি, এই যে শাকগুলো কেটে নিয়ে আসছে। আর হচ্ছে এই যে ফ্রিজের জিনিসগুলো কিভাবে আনছে দেখতেই তো পেলেন, যেন পানি না পড়ে এই জন্য হচ্ছে আম্মু কাপড় দিয়ে পেঁচিয়ে নিয়ে আসছে পলিতে ভরে। এগুলো সবগুলো হচ্ছে ফ্রিজের জিনিস। আর শাক সবজিগুলো হচ্ছে আমাদের ক্ষেতের, আব্বু এগুলো একটু একটু করে করে। আর এই যে দেখেন একটা চীনা হাঁস, এটা হচ্ছে আম্মু আমাদের জন্য রাখছিল, আমরা গেলে খাওয়াবে, কিন্তু আমাদের যাওয়া হয় নাই দেখে আর খাওয়া হয় নাই। তো আম্মু একদম কেটে কুটে নিয়ে আসছে। আর এই যে আমাদের গাছের মিষ্টি কুমড়া, তারপরে হচ্ছে সব শাক সবজি, পুকুরের মাছ, তো শাক সবজি সবগুলো হচ্ছে আব্বু করে। আমাদের বাড়ির পাশে ক্ষেত, তারপরে হচ্ছে পুকুরের পাড়ে একটু একটু করে আব্বু করে, তেমন বেশি করে না, কিন্তু মাশাআল্লাহ আব্বুর হাতে হচ্ছে শাক সবজিগুলো হয়। তো শাক সবজিগুলো তো দেখতে পেলেন কত সুন্দর সুন্দর শাক সবজি সবগুলো আব্বুর হাতের করা। এখানে হচ্ছে আম্মু চাউলের গুঁড়ি করে নিয়ে আসছে। এই চাউলের গুঁড়িগুলো একদম রোদে শুকিয়ে ঝরঝরা করে নিয়ে আসছে যেন নষ্ট না হয়। এগুলো হচ্ছে অনেকদিন রেখে খাওয়া যাবে। আর দেখেন চাউলের গুঁড়ির ভেতরে আম্মু পলি দিয়ে কি নিয়ে আসছে। আসলে মায়েরা মেয়েদের বাড়িতে আসতে যাই পায় তাই হচ্ছে প্যাকেট করে আনার জন্য। আম্মু আরো বলতেছে আমি আসবো জানলে তো আরো অনেক কিছু নিয়ে আসতাম। আমি বলতেছি শুধু শুধু এতগুলো জিনিস কে খাবে, কারণ এত শাক সবজি সব তো নষ্ট হয়ে যাবে, একসাথে এত শাক সবজি খাওয়া যাবে না। আর তারপর হচ্ছে এখান থেকে কিছু শাক সবজি হচ্ছে অরিনের আব্বু তার অফিস কলিগদের দিয়ে দিছে। তো আমাদের খাওয়ার মতো অল্প কিছু রাখছি। আর এগুলো সব হচ্ছে দেখেন কি ফ্রেশ ফ্রেশ সবজিগুলো দেখে আমার এত ভালো লাগছিল। আর এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের একটা ভিডিও, আসলে ভিডিওটা গ্যালারিতে ছিল, খুঁজে পাই নাই, এখন খুঁজে পেলাম, তাই ভাবলাম ছেড়ে দিই। তো এই তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।